ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কুড়িল টোল প্লাজায় সেখানকার কর্মীদের উপর একটি ট্রাকের যাত্রীদের চড়াও হওয়ার ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঘটনাটি আজ বুধবার সকাল দশটার দিকের ঘটনা। ফেসবুকে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, একটি ছোট ট্রাক ভর্তি মানুষ এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠেছিলেন। কুড়িল টোল প্লাজায় ব্যারিকেড ফেলে গাড়িটিকে আটকে দেওয়া হয়। এ সময় পাঁচ সাতজন ব্যক্তি ট্রাক থেকে নেমে এসে টোল প্লাজায় কর্তব্যরত কর্মীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। তারা টোল প্লাজায় কর্মীদের ধাক্কা দেন এবং ব্যারিকেড দণ্ডটি ভেঙে ফেলেন। এক পর্যায়ে তারা ট্রাকে চড়ে এক্সপ্রেসওয়ের দিকে চলে যান। এ ব্যাপারে যোগাযোগ করা হলে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ব্যবস্থাপক অপারেশন অ্যান্ড মেইনটেন্যান্স অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন হাসিব হাসান খান রাতে প্রথম আলোকে বলেন, সাধারণত ধারণ ক্ষমতার অতিরিক্ত মানুষ ট্রাকে দাঁড়িয়ে ভ্রমণ করলে বা ট্রাক ভর্তি পণ্য ও মালামাল শক্তভাবে বাঁধা না থাকলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে দেওয়া হয় না। আলোচিত ছোট ট্রাকটির পেছনে দশ পনেরো জন মানুষ দাঁড়িয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক্সপ্রেসওয়েতে ওঠার চেষ্টা করেন। এ সময় সেখানে টোল প্লাজার কর্মচারীরা বলেন, এভাবে দাঁড়িয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠা যাবে না। এতে ক্ষুব্ধ হয়ে কয়েকজন ব্যক্তি ওই ট্রাক থেকে নেমে এসে কর্মীদের ধাক্কা দেন। তারা বলেন, কর দিয়ে গাড়ি চালাবো, বাধা কেন দেবে? ওই ব্যক্তিরা উত্তেজনা দেখালে টোল আদায়কারী ব্যক্তি কাউন্টারে গ্লাস লাগিয়ে দেন। এক পর্যায়ে ওই ব্যক্তিরা ব্যারিকেড দণ্ডটি সরিয়ে ট্রাকে চড়েন এবং এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে চলে যান। হাসিব হাসান বলেন, ধারণ ধারণ ক্ষমতার অতিরিক্ত মানুষ ট্রাকে চড়তে দেওয়া হয় না, কারণ চলন্ত অবস্থায় যে কোনো কেউ ট্রাক থেকে পড়ে গেলে পেছনে থাকা গাড়ির নিচে চাপা পড়ে হতাহত হতে পারেন। এছাড়াও ট্রাক ভর্তি পণ্য শক্তভাবে বাঁধা না থাকলে তা রাস্তায় পড়ে গেলে পেছন থেকে আসা যানবাহনের নিচে চাপা পড়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। যারাই এই কাজটি করেছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে সঠিক বিচার করা হোক। নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।